সবচেয়ে মূল্যবান হলো ফ্যামিলি কার্ড। আপনারা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন, সবাই একটা করে ফ্যামিলি কার্ড পাবেন। এই 31 দফার মধ্যে আরো চিকিৎসা, শিক্ষা, কৃষিখাত এবং বিভিন্ন খাতে যে আমাদের তারেক রহমান যে 31 দফা দিয়েছে, যদি আপনারা দীপু ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারেন, ইনশাল্লাহ আগামীতে আমরা সংসদ গঠন করব এবং আপনাদের পাশে থাকবো।
রূপগঞ্জে কোনো মার্কা আছে? দীপু ভাইয়ের কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? এবার দেবে। আরে কোন সে মার্কা?
আর আমরা দীপু ভাই মাঠে আসলে আমরা এই জায়গা থেকে মিছিল করে নিয়ে যাব। সেই মিছিল শেষ করে আপনারা আবার সবাই এই জায়গাতে জড়ো হবেন। আপনাদেরকে একটা করে টুপি টুপি আর একটা করে টোকেন দেওয়া হবে। সেই টোকেন নিয়ে এই জায়গাতে আসবেন এবং জমা দিবেন। সবাই কিন্তু আসতে হবে। টোকেনটা কেউ যাতে হাত থেকে ফেলে না দেন, ঠিক আছে? আর একজন একটা করে টোকেন নেবেন। যদি দুইটা টোকেন নেন সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? দীপু ভাই এখন আছে ইয়াতে, এই 1 নং ওয়ার্ডে, হয়তো বা আধা ঘন্টা সময় লাগবে এসে বলবো আর কি। এখন আপনাদের
আমরা সবাই অবগত আছি, 12 তারিখে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। 12 তারিখে আমরা সকাল সকাল আইসা আমাদের প্রাণপ্রিয় নেতা দীপু ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিব। আর ধানের শীষ মার্কা জয়যুক্ত হলে ইনশাল্লাহ দীপু ভাই আমাদের প্রত্যেকটা ফ্যামিলির একটা করে কার্ডের ব্যবস্থা করে দিবে। আর আপনাদের মহিলাদের সবচেয়ে প্রাণের দাবি গ্যাস। গ্যাস নিয়ে আমরা দীপু ভাইদের সাথে আলাপ করছি। ওনারা বলছে নির্বাচনের পরে ইনশাল্লাহ গ্যাসের ব্যবস্থা করে দিবে। আপনারা সবাই দলমত নির্বিশেষে একত্র হইয়া 12 তারিখে সকাল সকালকে ধানের শীষ মার্কায় আমাদের ভোট দেওয়া দীপু ভাইকে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের 6 নং।